Hello everyone, welcome back to my channel Priti lifestyle. আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি, because কাল মহালয়া। আজ তোমরা মানে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার পুজোর collection, I mean dress collection, কী কী কেনাকাটি করেছি নাকি। তো একটু ডিলে হলো because online থেকে আসছিল সমস্ত কিছু, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে লেট হলো। বাট তোমরা মহালয়ার দিনই মোস্ট প্রবলি ভিডিওটা দেখছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা স্টার্ট করি। কি কি কেনাকাটি করেছি না করেছি আজকে শুধু আমারটাই দেখাচ্ছি। আর নেক্সট কোনো একটা ব্লগে খুব শিগগিরই মা বাপি যা যা কেনাকাটি করেছে সবটাই তোমার সাথে শেয়ার করে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা স্টার্ট করি। তো তোমাদেরকে ফার্স্টেই বলে রাখি যে আমি যা যা কিনেছি, মানে ড্রেস যা যা নেওয়া হয়েছে সবটাই অনলাইন থেকে নেওয়া হয়েছে, তো ফার্স্টেই বলে দিলাম। তো ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করছি আমি দুটো জিন্স, একটা আমি মিন্ত্রা থেকে কিনেছি, একটা সাভানা থেকে কিনেছি। ফার্স্টেই দেখাচ্ছি মিন্ত্রার জিন্সটা। নর্মাল যে স্লিম ফিট জিন্সগুলো হয় ওইগুলো একটা নিয়েছি, এরকম একটা, এটা কি ব্লু বলে তোমরা বুঝতে পারছো, ক্যামেরাতে যে কালারটা দেখছো সেইটাই। এখানে হালকা হালকা রিপ করা রয়েছে ডিজাইন, ব্যাস এটা জাস্ট ডিজাইনই করা রয়েছে, কোনো কাটা বা কিছু নেই। আর এই হচ্ছে জিন্সটা ফুল। তো এটা হচ্ছে ফার্স্ট কিনেছি ব্যাপার, এই ফার্স্ট জিন্সটা গেল। আর সেকেন্ড জিন্সটা হচ্ছে আমি সাভানা থেকে কিনেছি। আর এটা যে ওয়াইড লেগ যে জিন্সগুলো হয় ওইগুলো কিনেছি। আর এটা একটুখানি আমি এরকম রিপ মানে রিপের মধ্যে কিনেছি, এরকম করা। আর এটা আমি একটুখানি ট্রায়াল দিয়ে দেখেছিলাম আসার পরে, that's why এই বাটনটা এখনো খোলাই রয়েছে। এনিওয়ে, তো এই হচ্ছে গিয়ে লাইট ব্লুর মধ্যে দেখো জিন্সটা খুব সুন্দর লাগবে পরলে, মানে ভীষণ সুন্দর ফিটিংস হয়েছে। তোমার পুজোতে যখন পরবো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো ইয়েস, এটা হচ্ছে গিয়ে আমার সেকেন্ড জিন্স অ্যান্ড লাস্ট। তো নেক্সট আমি তোমাদের সাথে কিছু হচ্ছে টপ শেয়ার করছি, মানে র্যান্ডাম পরার জন্য আমি কিছু টপ কিনেছি। তো ফার্স্টে আমি যেটা পরে রয়েছি সেইটা কিনেছি, এগুলো সাভানা থেকেই কেনা। নেক্সট হচ্ছে গিয়ে এই যে টপটা দেখছো, এটা ভীষণ বডি হাগিং, মানে মেটেরিয়ালটা ভীষণ সফট, ভীষণ সফট। আর এটা হচ্ছে কি নেভি ব্লু কালার, যেটা দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট আমি একটা কিনেছি কোরিয়ান টাইপ অফ টপগুলো যে হয়, এই দেখো ডিজাইনটা এরকম লাইট কালারটা দেখতে পাচ্ছ। আর এটা মানে একদম স্ট্রেচেবল, এটা একটাই সাইজ হয়, সাভানায় রয়েছে। এই টপটা আমি কিনেছি। এই টপটা আমি এই যে এই হোয়াইট লেগ যে জিন্সটা আছে এটার সাথে পরার জন্য কিনেছি। অ্যান্ড then হচ্ছে এই ব্ল্যাক টপটা কিনেছি, আগেন ক্রপ টপ। এগুলো হাই ওয়েস্ট জিন্সের সাথে পরলে এগুলো দিয়ে ভালো লাগে। তো এই একটা হচ্ছে টপ কিনেছি, এগুলো র্যান্ডাম বলে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। নেক্সট আমি একটা টপ কিনেছি যেটা আমি অ্যাকচুয়ালি পুজোয় পরার জন্য কিনেছি, কবে পরবো এখনো ঠিক হয়নি, বাট স্টিল পুজোয় পরার জন্য কিনেছি, তাই তোমাদের দেখাচ্ছি। কালারটা জাস্ট দেখো, রোজ পেটেলস এর যে কালারটা হয় সেটা তোমাদেরকে একটু লাইট লাগতে পারে, বাট রিয়েল লাইফে ভীষণ ডার্ক কালারটা, রেডের যে কালারটা, যেটা রোজ পেটেলস এর কালার অ্যাকচুয়ালি, তো সেইটা, এইটা হচ্ছে কি একটা কাঁধ হচ্ছে বাদ দিয়ে হবে আর একটা কাঁধ এরকম রয়েছে, আর এটা নিচটা এরকম। আর এটা না একটু টেক্সচার টাইপের, দেখো, হ্যাঁ দেখতে পেয়েছো আশা করছি। তো এই টেক্সচার টাইপের এই টপটা, এটা আগেন ম্যাটেরিয়ালটা খুবই ভালো। আর একটা টপ নিয়েছি আমি, আমার বেশিরভাগ দেখো সাভানা থেকে, সাভানা থেকে নেওয়া। সাভানা টপগুলো অ্যাকচুয়ালি ভীষণ ভালো লাগে আমার, that's why. তো একটা পাউডার ব্লু কালারের টপ নিয়েছি, কেন জানি না ব্লু আমার এবার অনেক কটা কিছু হয়ে গেছে, আমার পরে আসার পরে বুঝতে পেরেছি অ্যাকচুয়ালি। তো এই একটা টপ নিয়েছি, এটাও আগেন একটু ক্রপের মধ্যে, এটা কোনো স্কার্ট দিয়ে ওয়্যার করলে বেশ ভালো লাগবে। তো এটাই পুজোয় পরবো কিনা বলতে পারছি না, বাট কিনেছি। ইয়েস, দেখতেই পাচ্ছ টপটা তোমরা, ভীষণ সুন্দর এই টপটা। নেক্সট আমি কিনেছি হচ্ছে আরেকটা টপ আগে, এটা হচ্ছে তোমাদেরকে টপটার পরেই তোমাদেরকে দেখাচ্ছি এটা কি দিয়ে পরবো বলে আমি কিনেছি, that's why. এটা একটা অফ শোল্ডার টপ আমি কিনেছি, এই দেখো এরকম হাতাটা, আর সামনেটা ঠিক এইরকম, গলাটা দেখো একটুখানি বাটারফ্লাই কাট মতো রয়েছে, আর পেছনে জিপ দেওয়া রয়েছে অ্যাজ you can see. তো এই হচ্ছে হোয়াইট কালারের টপটা কিনেছি, আর এটার সাথে পরার জন্য আমি কিনেছি হচ্ছে এই স্কার্টটা। এটা মানে নি পর্যন্ত একদম হাগিং, আর তারপর থেকে একটুখানি ফ্লেয়ার টাইপের, I think তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে গিয়ে দেখো ভেতরে একটা লাইনিং টাইপের দেওয়া রয়েছে, আর উপর দিয়ে ম্যাশ এই স্কার্টটা, এই দেখো। আর এটার উপরে না ব্রাউনের উপরে ব্ল্যাক দিয়ে ডিটেলিং করা, I think তোমরা বুঝতে পারছো এটা। আর আগে বললামই, পরলে সমস্তটাই তোমরা বেশি ভালো বুঝতে পারবে এইভাবে দেখানোর থেকে। তো পুজোর জন্য ওয়েট করো, যেদিন যেদিন যেটা যেটা করবো তোমরা সেটা অবভিয়াসলি দেখতে পারবে। তো এই স্কার্ট আর এই টপটার কম্বোটা আমি মানে ভীষণ পছন্দ করেছি, মানে অ্যাকচুয়ালি পছন্দ করেছি বলেই নিয়েছি, অ্যাকচুয়ালি আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এটা পরার জন্য ভীষণ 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 এক্সাইটেড। তো এটাকে সরালাম। নেক্সট আমি এই টপটা নিয়েছি, এটা হচ্ছে গিয়ে একটু র্যাপ করে পরতে হয় টপটা। আমি তোমাদেরকে পাশে ফটো অ্যাটাচ করে দেবো, তাহলে তোমরা বেশি ভালো বুঝতে পারবে। এখানে তোমরা এই টপটা না পরলে বোঝা যাবে না, এটা আর কিছু নেই, জাস্ট এই দড়িটা র্যাপ করে পরতে হয়। তো এই টপটা আমি কিনেছি, এরকম ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে স্ট্রাইপ ডিজাইন করা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই টপটা আমি কিনেছি। নেক্সট আমি একটা শার্ট কিনেছি, আর কিছু নেই ওপরে, মানে এইটাই লাস্ট। তো এই হচ্ছে স্যাটিন শার্টটা কিনেছি, এটা তোমাদের আলাদা করে আর ভালো করে বোঝানোর কিছু নেই। স্যাটিন ব্ল্যাক রঙের একটা শার্ট কিনেছি। তো এটা জানি না পুজোতে পরবো কিনা না, বাট কিনেছি।
এটা কেনা হয়েছে। নেক্সট তোমাদের সাথে আমি শেয়ার করছি যেটা তোমাদেরকে রেড কালারে কিছুক্ষণ আগে একটা টপ দেখালাম, রেড দেখিয়ে দিচ্ছি। এই যে এই টপটা যেটা তোমাদেরকে দেখালাম, এটার সাথে পরার জন্য একটা, এখন দেখবে স্কোয়ার্টগুলো বেরিয়েছে আর রিসেন্ট এইটা আমি কিনেছি। এটা একটু শর্টের মধ্যেই। এটা ব্যাক সাইড থেকে তোমাদেরকে মানে ডিজাইনটা দেখো, পুরো মানে pant, hot pant kind of, R front থেকে এটা স্কার্ট কাইন্ড অফ। তো এইটা আমি কিনেছি। এবার পুজো এটা বেশ ভালো ট্রেন্ডিং হচ্ছে, মানে আমি দেখছি মানে অনেকেই কিনছে, তো that's why আমি এটা কিনেছি। আমার বোনও একটা কিনেছে, রীতিও একটা কিনেছে। তো এটা আমাদের একদিনই পরার জন্য আমরা কিনেছি। তো দেখা যাক কবে কি পরি না পরি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা আমি নেক্সট কিনেছি ওই রেডটা দিয়ে পরার জন্য। নেক্সট আমি তোমাদের সাথে কিছু শেয়ার করছি হচ্ছে দুটো কুর্তি মানে চুড়িদার সেট। ফার্স্টটা দেখাচ্ছি হচ্ছে যেটা আমি বলেই দিই এটা কবে পরবো। এটা হচ্ছে কি আমি অষ্টমীর সকালে পরার জন্য কিনেছি। এইটার মতোই সেম আমি ব্লুটা কিনেছি, রীতি হচ্ছে পিঙ্ক কালার কিনেছে, বাট দুজনেই সেম টুইনিং করবো বলে কিনেছি। তো এটা হচ্ছে থ্রি পিস সেট। এটা ওপরে যে কুর্তাটা রয়েছে তো সেইটা লাইক ভীষণ সুন্দর, মানে নাইনটিসে যেরকম কি বলে ওটা নামটা কি, ঐশ্বর্য রাই পরতো মহব্বতে মুভিতে পড়েছিল, ওই রকম টাইপের ভাইব দিচ্ছে। মানে এটা পরার পরে জানি না এখন তোমরা কতটা বুঝতে পারবে। এইরকম কিছুটা ডিজাইন করা রয়েছে, আর এইরকম নেকটা দেখতে পাচ্ছ হালকা ভি এর ওপরে আছে, আর এটা স্লিভলেস। ইয়েস, এই কুর্তিটা ভীষণ মানে সফট, মানে পরে খুব আরাম হয়, গরম থাকলেও কি কোনো প্রবলেম হবে না। এইটা হচ্ছে নিয়েছি, তোমাদেরকে যেরকমটা বললাম নীলের ওপর অনেক কিছু হয়ে গেছে, এইটা নীল হয়ে গেছে, এইটা নীল, এইটা নীল, আরো হচ্ছে গিয়ে এই দেখো নীল, মানে নীল ফ্যামিলিতে অনেক কিছু চলে এসেছে এবার আমার কাছে পুজোয়। এটার সাথে হচ্ছে এই স্ট্রেট ফিট প্যান্টটা রয়েছে, নর্মাল এই স্ট্রেট ফিট প্যান্টটা রয়েছে, আর এটার সাথে ওড়না রয়েছে। ওড়নাটা ভীষণ সুন্দর, মানে ভালো একটা ওড়না দিয়েছে। ন্যাচারালি না থ্রি পিস সেটের সাথে ওড়নাগুলো খুব একটা ভালো দেয় না, বাট এটা ভীষণ ভালো দিয়েছে, মানে ভালো করে ওয়্যার করা যাবে। তো এই হচ্ছে গিয়ে এই সেটটা। নেক্সট একটা সেট হচ্ছে গিয়ে নেওয়া হয়েছে, এটা একটুখানি মানে শাইনি টাইপের, এটা একটুখানি নবমী টবমীর দিন পরলে ভালো লাগবে। তো এই হচ্ছে গিয়ে দেখো, এটা না কালারটা আমি ঠিক বোঝাতে পারছি না তোমাদেরকে, এটা একটু ডুয়াল টোনে রয়েছে, পিঙ্ক অ্যান্ড সিলভার টোনের মধ্যে ডুয়াল টোনে কুর্তিটা চুড়িদারটা রয়েছে। এইরকম হাতা, একদমই সরু হাতা, আমি সরু হাতা ভীষণ পরতে পছন্দ করি, তো that's why নেওয়া। আর লং এর মধ্যে কুর্তিটা, আর এটার সাথে হচ্ছে again same straight fit pant and হচ্ছে ওড়না। এইটার ওড়নাটা অতটা ভালো না যেটা আগেরটার ওড়নাটা ছিল, এটা একটুখানি কেমন টাইপের ওড়নাটা আমার ঠিক পছন্দ হয়নি, বাট ঠিক আছে। এই থ্রি পিস সেটটাও আগেন রয়েছে আমার কাছে, মানে আমি নিয়েছি নেক্সট তোমাদেরকে যেটা আমি দেখাচ্ছি সেটা আমি তোমাদেরকে আমার বার্থডে হলে শেয়ার করে দিয়েছিলাম। এনিওয়ে যারা দেখোনি তাদের জন্য আরেকবার দেখিয়ে দিই। এই ড্রেসটা আমি হচ্ছে কি বার্থডেতে নিয়েছিলাম, বাট এটা আমি পুজোর টাইমে পরবো বলে। অ্যাকচুয়ালি বার্থডের জন্য না এত শাইনি, এত গ্লসি দেখতে এই ড্রেসটা, মানে অ্যাপ্রোপ্রিয়েট হতো না বার্থডের জন্য। That's why আমি ভাবলাম যে নবমীতে যদি কোথাও কিছু যাওয়া হয় সেই ক্ষেত্রে পরবো। তো এটা নবমীর জন্য আমি রেখেছি। এটা স্কার্ট মতো, এটা না পরলে না এই ড্রেসগুলো বোঝা যাবে না, ঠিক আছে? তো এইভাবে ধরে বোঝানো যাচ্ছে না। তো এই একটা ড্রেস আমি সাভানা থেকে নিয়েছি আগে, এটা পুজোর সরি জন্মদিনের সময় নিয়েছিলাম, বাট পুজোতে আমি রেখে দিয়েছিলাম, এটা এখনো পরিনি। তো এই হচ্ছে গিয়ে এই ড্রেসটা, এটা নবমীর জন্য বললামই তোমাদেরকে পরবো বলেই ঠিক করে রেখেছি। আর last but not the least আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে অষ্টমী। অষ্টমীর শাড়িটা ছাড়া তো অসম্পূর্ণ পুজো হয়। তো এই শাড়িটা আমি কিনেছি, আর এটা হচ্ছে কি হোয়াইট কালার একটা শাড়ি, এটা মিন্ত্রা থেকে আমি নিয়েছি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে ভীষণ বডি হাগিং এই শাড়িটা। মানে অ্যাকচুয়ালি না পরে অষ্টমীতে প্যান্ডেল হপিং থাকবে, সমস্ত কিছু থাকবে, তো সেটার সাথে কমফোর্টেবল একটা শাড়ি পরা ভীষণ দরকার। তো that's why এই শাড়িটা আমি বুঝে সার্চ করে অনেক কিছু ঘেটে ঘেটে কিনেছি। ভীষণ বডি হাগিং শাড়িটা, মানে তুমি যেভাবে রাখবে সেইভাবেই ও থাকবে, এরকম একটা ব্যাপার। এটার ওপরে না এরকম দেখো গ্রিন, রেড, ব্লু এরকম অনেক রকম না কালার দিয়ে পাতা ফুল এরকম টাইপ অফ আঁকা রয়েছে। ভীষণ সফিস্টিকেটেড দেখতে শাড়িটা। আর এটা হচ্ছে গিয়ে পারে না এরকম দেখো সিকোয়েন্সের কাজ করা রয়েছে। I think তোমরা দেখতে পাচ্ছ, পরলে আগে তোমরা ভালো করে বুঝতে পারবে, এইভাবে তোমরা অতটাও বুঝতে পারবে না। আর এটা বললামই হোয়াইটের মধ্যে। আমি এটার সাথে পরার জন্য না একটা ব্লাউজ নিয়েছি। ওয়েট, এই ব্লাউজটা আমি নিয়েছি। এই ব্লাউজগুলো ভীষণ উঠেছে এবার, মানে ভীষণ মানে ভীষণ উঠেছে। এই সরু স্লিভস এর যে হাতাটা দেখতেই পাচ্ছ, এই হাতাটা ভীষণ উঠেছে। এই হচ্ছে গিয়ে ব্যাকটা একদম রাউন্ডের মধ্যে আগে, আর সেম হচ্ছে গিয়ে সামনেটাও, সামনের পোর্শনটা দেখো পুরো রাউন্ড। মানে এটা পরে এত সুন্দর ফিটিংস হয়েছে ব্লাউজটা। এটা সেলিব্রিটি কাটিং বলে, এই ব্লাউজটার নামটাই হচ্ছে সেলিব্রিটি কাটিং ব্লাউজ। তো এই ব্লাউজটা আমার কেনার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তো ফাইনালি আমি পুজোতে এই শাড়িটা দিয়ে পরবো বলে নিয়েছি। তো কেমন কি স্টাইল করছি না করছি তোমরা অবভিয়াসলি অষ্টমীর দিন দেখতেই পারবে, তো স্টে টিউন ফর that. আর এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যেটা আমি বারবারই বলছি এই শাড়িটার সাথে পরার জন্য। ভীষণ একটা মানে মানে সুদিং সফট একটা লুক আমি মানে এটা দেবে অ্যাকচুয়ালি ভাইবটা শাড়িটা অ্যান্ড ব্লাউজটার সাথে। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। একটা ব্যাগ নিয়েছি সাবানা থেকে, এই হচ্ছে সেই ব্যাগটা। এটাতে ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ, এরকম একটু কার্ভ টাইপের মানে ব্যাগের ডিজাইনটা, আর এর ওপরে এরকম মানে দেখতেই পাচ্ছ এরকম টেক্সচার দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে শোল্ডার ব্যাগ অ্যাকচুয়ালি। তো আমি শোল্ডার ব্যাগ এর আগে কখনো ইউজ করিনি, মাকে দেখতাম ইউজ করতো, বাট আমি কখনো ইউজ করিনি। এইবার আমি এইটা নিয়েছি, এই শোল্ডার ব্যাগটা। তো পুজোয় অবভিয়াসলি এটা ট্রাই করে তোমাদের সাথে দেখাবো কেমন কি লাগছে, এখনো দেখিয়ে দিলাম। আর লাস্ট আমি একটা জুতো নিয়েছি আগেন ড্রেসবেরি থেকে। এটা এই ব্র্যান্ডটা থেকে আমি জন্মদিনে আমার জুতো নিয়েছিলাম, সেটা আমার খুব ভালো লেগেছে, ভীষণ কমফোর্টেবল। হিল তো কি হয়েছে, তো আগেন আমি একটা ড্রেসবেরি থেকে হিলই নিয়েছি। তো এই হচ্ছে সেই জুতোটা, একটু হিলের মধ্যে আমি নিয়েছি। এতটা হিল আমি সবসময় ওয়্যার করি না, বাট এবার একটু নিলাম। এটা আমি সবসময় পরার জন্য তো নিইনি অ্যাকচুয়ালি, এটা আমি মাঝে সাঝে কোনো মানে শর্ট কোনো কাইন্ড অফ ড্রেস পরলে তখন এটা ওয়্যার করবো। এটাকে I think stiletto বলে। তো মিন্ত্রা থেকে নিয়েছি এই জুতোটা। আর সামনেটা দেখো এরকম কিছুটা ডিজাইনটা ভীষণ সুন্দর, এরকম নট টাইপের করা রয়েছে। আর মানে আমার ভীষণ পছন্দ হয়েছে জুতোটা। এই ব্র্যান্ডের জুতোগুলো আমার ভীষণ ভালো লাগে, মানে পরে ভীষণ কমফোর্টেবল। আমি পরেও দেখেছি, এতটা হিল তো কি হয়েছে, মানে অন্যান্য হিলে হয় কি, মানে অন্যান্য জুতোতে হয় একটু এদিক ওদিক করে পাটা, বাট এটা একদমই ওরকম কিছু হচ্ছে না। তো এটা পরার জন্য আমি ভীষণ এক্সাইটেড, নিজেই পছন্দ করে নিয়েছি। আর এটা নবমীতে পরবো বলে আমি রেখেছি, তো দেখা যাক কি হয় না হয়। তো কেমন হয়েছে তোমরা জানিও এই জুতোটা, বেজ কালারের মধ্যে বললামই। তো আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। তো কেমন কি লাগলো আমার হল ভিডিওটা দেখতে, তো প্লিজ আমায় কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও। আর সামনে তো পুজো এসেই গেল, আশা করছি আমার মতো তোমরাও অনেকে অনেক কিছু শপিং করেছো। আর আমি তো ভীষণ এক্সাইটেড পুজোর জন্য, আশা করছি তোমরাও তেমনটাই এক্সাইটেড। আর এক সপ্তাহ বাকি, ইয়েস, আমার মুখ দেখলেই তোমরা বুঝতে পারছো খুবই এক্সাইটেড আমি পুজো নিয়ে। আর তোমাদের সাথে পুজোর নতুন নতুন ব্লগও শেয়ার করার জন্য খুব বেশি এক্সাইটেড। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye for now.